Monteswar থানার আইসির বিরুদ্ধে এটা শুনতে আমার কষ্ট হচ্ছে। আমি চেষ্টা করেছি মন্তেশ্বরের আইসিকে এই প্রচার মাধ্যমে বলছি, আপনি খাকি পোশাক পরেছেন, আপনি একটা ইন্সপেক্টর, আপনি একটি থানার বড়বাবু, আপনি পক্ষপাতিত্বমূলক কাজ কেন করবেন?
হ্যাঁ, দল আর পুলিশ প্রশাসন যেন তৃণমূলেরই অঙ্গ। অনুব্রতর পর এবার মমতার পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। একই সঙ্গে দিলেন মন্তেশ্বর থানা ঘেরাওয়ের হুঁশিয়ারিও। নিজের বিধানসভা কেন্দ্র পূর্ব বর্ধমানের মন্তেশ্বর থানার আইসির বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন তিনি। কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আইসিকে পক্ষপাতহীন হয়ে কাজ করতে হবে। গভীর রাতে কোনো গৃহস্থের বাড়িতে গিয়ে উৎপাত করা যাবে না।
আমি শুনতে পাচ্ছি রাতের অন্ধকারে আপনি নিজে বাড়ির দরজায় লাঠি দিয়ে ঠকঠক করছেন, মেয়েরা আতঙ্কিত হয়ে দরজা খুলছে, কারোর গায়ে বস্ত্র আছে, কারোর নেই, ঘুমন্ত অবস্থায় 12টা 1টা এইভাবে গিয়ে বলছেন, এই তোর স্বামী কোথায়, তোর বাবা কোথায়, অমুক কোথায়? মেয়েরা অবাক। সেখানে যুবতী মেয়েরা রয়েছে, কোনো বাড়ির বৌমা আছে, বাড়িতে গুরুজন মেয়েরা আছে, মারা আছে, বোনরা আছে। এটা পুলিশের কাজ।
রাতের অন্ধকারে আইসি নিজে লোকের বাড়ির দরজায় গিয়ে যুবতী ও বয়স্ক মহিলাদের আতঙ্কিত করছে। দরজা ঠুকে কাউকে বলে তোর স্বামী কোথায়? এটা কোন পুলিশের কাজ? পুলিশ প্রশাসনের কার্যকলাপ নিয়ে যখন একজন মন্ত্রী প্রশ্ন তোলেন, তখন তা রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতার বিরুদ্ধেই যায়। তাই মমতার রাজত্বের পুলিশ কতটা অসাংবিধানিক এবং ভক্ষকের ভূমিকা পালন করছে তা মন্ত্রী স্বয়ং ফাঁস করলেন।
কেন এইভাবে খাকি পোশাককে বদনাম করছেন মুখ্যমন্ত্রীকে? আপনি দায়িত্ব পারবেন না তো ছেড়ে দিন, বলুন যে আমি পারছি না। আর একতরফাভাবে ওই ভণ্ড গুন্ডা প্রকৃতির নেতা যা বলছে তাই শুনছেন এখনো। আমার কাছে খবর আছে, যারা এগিয়ে আসছে আপনি তাদেরকে ডেকে পাঠাচ্ছেন। এটা আপনার চরিত্র, এটা উচিত না।
৩রা জুলাই তৃণমূল দুষ্কৃতীদের দ্বারা আক্রান্ত হওয়ার পর থেকে siddiqullah chowdhury ও পঞ্চায়েত নেতা আহমদ হোসেন শেখের সম্পর্ক সাপে নেউলের মতো। আর এর মধ্যে আইসির ভূমিকায় চরম অসন্তোষ প্রকাশ করে হুঁশিয়ারি দিলেন সিদ্দিকুল্লাহ। পুলিশের উদ্দেশ্যে বলেন, দুষ্কৃতীদের আপনি একতরফাভাবে শুনছেন, যদি আপনি নিরপেক্ষ না হন তাহলে বাধ্য হয়ে আমায় থানা ঘেরাওয়ের ডাক দিতে হবে।
Indian penal code পড়েছেন, শিখেছেন, সেটা কবে কার্যকরী রূপ দেবেন আপনি এটা? এবং যদি আপনি বোঝ না মানেন তাহলে বাধ্য হয়ে হয়তো থানা ঘেরাওয়ের ডাক আমাকে দিতে হবে। মন্ত্রী জানি, এমএলএ জানি, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা বেঁকানোর জায়গায় তৈরি হবে।
মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীর ক্ষোভকে কটাক্ষ করেছেন জেলা বিজেপির নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র। তিনি বলেন, বাংলার মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, সেই পুলিশের প্রতি ক্ষোভ উগরে দিয়ে থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি বলে দিচ্ছে প্রশাসন কাদের হাতে। মুখ্যমন্ত্রীর দলের নেতা অনুব্রত মণ্ডল যেমন, সিদ্দিকুল্লাও তেমনই।
পশ্চিমবঙ্গের দুর্ভাগ্য যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee এবং পুলিশ মন্ত্রীও mamata banerjee. তাই একাধিক ক্রাইমকে দেখা গেছে যে পুলিশ ঠিকঠাকভাবে সমাধান করতে পারে না, কারণ মুখ্যমন্ত্রীর নির্দেশ থাকে, তার দলের সমস্যা নিয়েই তারা ব্যস্ত। আর এই পুলিশের প্রতি শুধুমাত্র বিরোধীরা নয়, রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী siddiqullah chowdhury তিনিও আস্থা রাখতে পারছেন না, তিনিও পুলিশ মন্ত্রী মানে মুখ্যমন্ত্রীর উপর আস্থা রাখতে পারছেন না, তিনি থানা ঘেরাওয়ের কর্মসূচি দিচ্ছেন। আর পুলিশকে অপমান করা, পুলিশকে কদর্য ভাষায় আক্রমণ করা, এটা তো তৃণমূল নেতাদের একটা চরিত্রে পরিণত হয়েছে।
তবে মমতার পুলিশ এবং ক্যাবিনেটের মন্ত্রীদের দৌরাত্ম্য স্পষ্ট করে দেয় আইনের শাসন এখন রাজ্যে কতটা জরাজীর্ণ। পুলিশ তৃণমূলের দুষ্কৃতীদের পক্ষে সব সময় কাজ করছে, আবার মন্ত্রীরা নিজের সুবিধা ও কাজে পুলিশকে ব্যবহার করতে না পারলে অশ্লীল ভাষায় আক্রমণ করছেন। কিন্তু তবু পুলিশ কেন সংবিধান অনুযায়ী ন্যায় বিচার করে না, এটাই এখন বড় প্রশ্ন আমজনতার। madhyom bureau report.